অনেক এ আই কর্মী মানে ভাবে বা যারা নতুন যে আসলে আমি এআইয়ের কাজ করতে গেলে এ আই গানগুলো কোথায় পাবো, বা নাইট্রোজেন can কোথায় পাবো, গ্যাস কোথায় পাবো, সিমেন্ট কোথায় পাবো, গ্লোভস কোথায় পাবো, এগুলো কারা সংগ্রহ করবে, তো সে সকল বন্ধুদের বলতে চাই। তো বন্ধুরা, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন। আপনাদের যার জয়টা এ আই গানের প্রয়োজন আছে, আপনাদের ঠিকানা অনুযায়ী এই এ আই গানগুলো পাঠিয়ে দেওয়ার আমরা চেষ্টা করব। তাহলে এটা গেল। তো বন্ধুরা, এবার হচ্ছে নাইট্রোজেন মানে লিকুইড নাইট্রোজেন can. তো আমাদের এখানে হচ্ছে কি নাইট্রোজেন ক্যানও আছে। তো যদি কারো নাইট্রোজেন ক্যানের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের এখানে ছোট, মাঝারি এবং বড় মানে সব ক্যানেই কিন্তু আমরা বিক্রি করে থাকি। আর আপনারা হচ্ছে যারা এ আই কর্মী আছেন, মানে আপনারা হচ্ছে এই নাইট্রোজেন can দুইটা কিনবেন, একটা ছোট আর একটা হচ্ছে বড়। মানে ছোট ক্যান আপনি হচ্ছে কি যেখানে সেখানে নিয়ে যেতে পারবেন, আর বড় বড় বাড়িতে রাখবেন। বড় এই জন্য রাখবেন মানে হচ্ছে বড়টা বাড়িতে থাকবে, এই বড় গ্যাস অনেক সময় হচ্ছে কি মানে এখানে মানে নাড়াচাড়া করার লাগে। তো তার জন্য আপনারা প্রথমে মানে ছোটোটা হচ্ছে কি যে কোনোখানে নিয়ে যেতে পারবেন, আর বড়টা আপনারা ওটা মানে রিজার্ভ রাখবেন এই। আর বন্ধুরা, গ্যাস সংগ্রহ করবেন কিভাবে? গ্যাস সংগ্রহ করার জন্য বা গ্যাস কোথায় পাবেন সেটার জন্য আপনারা যে কোম্পানির সিমেন্ট নেবেন, তো সে কোম্পানির যে সকল প্রতিনিধি বা ভাইয়েরা আছে তারাই আপনাকে হিউজ পরিমাণ গ্যাস দেবে। তো গ্যাস নিয়ে কোনো চিন্তা করার নাই। আর গ্লোভস তারাই দিবে, যারা সিমেন্ট দেয় তারাই গ্লোভস দেবে। তো বন্ধুরা, অবশ্যই যারা যারা হচ্ছে কি মানে এই বিষয় হচ্ছে কি হিমশিম খাচ্ছেন বা চিন্তা করতেছেন যে আসলে আমরা এই এ আই গান কোথায় পাবো, নাইট্রোজেন can কোথায় পাবো, গ্লোভস কোথায় পাবো, গ্যাস কোথায় পাবো, তো অবশ্যই আপনার প্রশ্নের উত্তর আপনারা কিন্তু পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সবার সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন কামনায় এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।